Hey guys, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy বলছি। Welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা একটু ব্যতিক্রম, কারণ এতকাল যে ভিডিওগুলো ছাড়তাম এই ভিডিওগুলো ছাড়লেই বুঝতে পারতেন যে সুন্দর একটা দৃশ্য বা সুন্দর একটা পরিবেশ। কিন্তু আজকে যে জায়গাটা আছে জায়গাটা একটু ভয়ঙ্কর, বা এই জায়গায় কোনো ধরনের মানুষজন নাই। আছি ইতালির একটা জঙ্গলের পাশে। কি আর আইলাম এদিকে, আজকে আইলাম ইতালির একটু গ্রামীণ পরিবেশগুলো ঘুরতে। অনেকদিন ধরেই আসলে গাড়ি ঘোড়া, তারপরে রাস্তাঘাটে নামলে গাড়ির ধোঁয়া হয়তো শুরু করে, এগুলো আর ভাল লাগে না। এই লেগে ভাবলাম যে আজকে এমন একটা জায়গায় যাবো, চারপাশে খালি গাছগাছালি থাকবে এবং ছোটোখাটো রাস্তা থাকবে, এগুলোর মধ্যে টাইটে চলে যাবো। এই যে জায়গাটা দেখতে পাইতে আছেন এইগুলোর মধ্যে অনেক সময় বন্য শুয়ারও থাকে, কয়েকবার করে দেখা হয়েছে লগে লগে, সাপ থেকে শুরু করে এমন কিছু নাই যে না আছে। যদিও এই জায়গায় আওয়াটা আমার ঠিক হয় না, তারপর আইলাম আমাকে একটু দেখাইতে যে ইতালিতে এরকম জঙ্গল বা এরকম ভয়ঙ্কর জায়গাগুলো আছে। মূলত আজকে আমরা পরিবার সবাই আজকে এই জায়গায় আইছি। আমার বাবা অন্য একটা জায়গায় আছে, এই জায়গাতে পাঁচ মিনিট ধরে। আমি আইলাম একটু এই জায়গায়, যেহেতু আমার দ্বারা এই জায়গায় সাইকেল আছে, সাইকেল নিয়ে আওয়াই যায়। আর এটা যেহেতু সাইকেলটা হুন্ডার মতো কাজ করে, এই জায়গায় যদি খারাপ কিছু দেখি টান মারি আমি যাবো গিয়ে। সো এই জায়গায় আমি বেশি সময় থাকবো না, কারণ এলাকাটা এত পরিমাণে নিরিবিলি, মানে কোনো ধরনের মানুষ নাই, জন নাই, কেমন যেন একটু ভৌতিক ভৌতিক। অনেক বছর পর আজকে এই জায়গা হওয়া আমার কাছে আসলে এই ধরনের পরিবেশ অনেক বেশি ভালো লাগে। কারণ কিছুদিন আগে গেছিলাম রোমে, ওরে আল্লাহ, রোমে যাওয়ার পর দিয়ে হাঁটতেই পারি না, এত পরিমাণে গাড়ি, মানে একটা রাস্তার মধ্যে দিয়ে তিনটে করে গলি থাকে। এই যে দেখতে পাইতেছেন আমি সাইকেল নিয়ে টান দিয়ে যাইতেছি গিয়ে। সো এই জায়গায় কোনো ধরনের বিপদ আপদ দেখলে আমি এক মিনিটও থাকবো না। এই ধরনের জায়গাগুলো বিপদ আপদ হইলেও আমার কাছে অনেক বেশি পছন্দের, একদম গ্রামীণ পরিবেশ বলা যায়। যাই হোক, দেখা কইতে রয়েছিলাম রোমে যাওয়ার পরে একটা রাস্তার মধ্যে দিয়ে তিনটে করে গাড়ি চলে, যেমন এই ধরনের রাস্তা দিয়ে একটা যায় আর একটা আয়। রোমের একটা রাস্তা দিয়ে খালি তিনটা গাড়ি যায়, মানে তিনটা করে লাইন থাকে রাস্তার মধ্যে। এই জিনিসগুলো আমি খুব বেশি একটা পছন্দ করি না, এত পরিমাণে গাড়ি, কোনো ধরনের বাতাসেই পাওয়া যায় না। রোমে কইতে গেলে বাতাসের অনেক টান। ইতালির রাজধানী রোমের কথা কইতে আছি আমি, কারণ এত পরিমাণে গাড়ি, গাড়ির ধোঁয়া ছড়েই আমি আসলে শ্বাস করতে পারি না। এরপরে যে জায়গায় আমাদের বাসা, ওই বাসার সামনেও গাড়ি, বাসা তোর বাইরে এলেও গাড়ি, মানে সারাদিন গাড়ি ঘোড়ার মধ্যে থাকতে থাকতে আর ভালো লাগে না। এই লেগে ভাবলাম যে আজকে এরকম একটা এলাকায় যাবো। অর্থাৎ আমরা যেই যে জায়গায় থাকি আর কি, ওই জায়গা দিয়ে এই জায়গায় আইতে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে, খুব বেশি একটা সময় লাগে না, খুব কাছেই বলা যায়। গাড়ি নিয়ে টান দিতে বা সাইকেল নিয়ে টান দিয়ে এলে খুব বেশি সময় লাগে না, হাঁটতে এলে তো দুই তিন ঘন্টা লেগে যাবে। যাই হোক, হাঁটতে হওয়া এতদূর সম্ভব না। যাই হোক, আমি এখন যাইতে আছি যে জায়গায় আম্মু বাবা এবং ছোটো ভাই এরা আছে। আজকে আমরা একদম সুন্দর একটা রাস্তার মধ্যে হাঁটতে এসেছি, গাড়ি ঘোড়ার সংখ্যা খুবই কম। এই জায়গাতে যে গাড়ি চলে না কাহিনীটা ঠিক এরকম না, এইসব জায়গা দিয়েও অনেক ভালো গাড়ি চলে, কিন্তু এগুলোর মধ্যে দিয়ে বেশিরভাগ পারাপার হয় এই এলাকায় যারা থাকে। এই যে দেখতে পাইতেছেন একটা বাড়ি আছে, সামনে দুই তিনটা গাড়ি পার্কিং করা আছে। এরাই আসলে যখন বাইরে তখন এই গাড়ি রাস্তায় দেখা যায়। এছাড়া খুব দূরের মানুষ আসলে এই জায়গায় আহে না। অনেক মানুষ এই জায়গায় আহে গাড়ি ট্রেনিং দিতে, তারপরে একটু সুন্দর পরিবেশে সাইকেল চালাইতেও আহে। আর আজকে আমাদের এই জায়গায় আইতে আইতে একটু সন্ধ্যা হয়ে গেছে, বা এর আগে আমরা কাবাব পড়ছিলাম। সো ওই কাবাব পড়তে পড়তে ওই জায়গায় একটু সময় হয়ে গেছে। ওই যে দূরে দেখতে পাইতে আছেন বাবা, আম্মু এবং ছোটো ভাই দাঁড়াই আছে, এরা হাঁটতে হাঁটতে এই জায়গায় আই পড়ছে। আমি আবার গেছিলাম ওই আগের এলাকাটা দেখাইতে, যে জায়গায় একটু ভয়ঙ্কর বা ব্যতিক্রম বলা যায়। এই জায়গা হওয়ার পরে দেখি আম্মু জানি কি খাইতে আছে, সবাই রাতে করে দেখি কি জানি লাড়তে চাড়তে আছে। যাই যে গেলাম যে জিনিসটা কি, অহা দেখি ডালিম বা আনার যে যা নামে চেনেন এইটা দেখি খাইতে আছে। যে গেলাম পাইলে খাই, পরবর্তী কইলো যে এই জায়গায় একটা গাছ আছে, ওই গাছটা তখন পাড়িয়ে আবার আনছে, এরপরে সে খাইতে আছে। যাই হোক, এটা চুরির মধ্যে পড়ে না, এই গাছটা বাবার মালিকেরই। আমরা এখন চারিপাশে যার মধ্যে হাঁটতে আছি এটা পুরোটাই বাবার মালিকের জায়গা। সো এগুলোর মধ্যে পাড়িয়ে খাওয়ার আসলে অনুমতি আছে। ওমা, এটা মুখে দেওয়ার পর দেখি ওরে মিষ্টি আর এত ভালো একটা কালার, লাল টকটকা, মনে হইতেছে রং মা, আসলে না। এগুলা গাছে প্রতি বছরই আসলে হয়ে থাকে, খুব বেশি যত্ন এগুলো করা লাগে না। আমাদের দেশে যেরকম আম জাম এগুলো হয়ে থাকে, প্রতি বছর গাছে হয়, গাছের তন পরে মানুষ খায় না খায়, ঠিক একইভাবে এইগুলো হয়ে রয়েছিল গাছের মধ্যে। আমি আসলে ভিডিও করে দেখাইতে পারিনি, কারণ এর আগেই আসলে বাইরে ঠাইরে খাওয়া শুরু করে দিছে। যাই হোক, যাওয়ার সময় দেখানোর চেষ্টা করবো, দেখা যাক আবার যাওয়ার সময় কি দুই একটা বাসায় নেওয়া ঠাওয়া হয় কি না। এই ধরনের পরিবেশে ঘুরতে এলে মন ফ্রেশ হয়ে যায়, মনে হয় যে মনটার একটা ন্যাচারাল কিছু দিতে পারছি। আর যে শহরের মধ্যে যা কিছু আছে ওই সব বানায় না, এগুলো হচ্ছে সব প্রাকৃতিক জিনিস। তো প্রাকৃতিকের মধ্যে হাঁটতে চলতে অনেক বেশি ভালো লাগে। হাঁটতে হাঁটতে সামনে যাওয়ার পর দেখি কারা জানি কৃষি কাজ করছে, মানে বাড়ির সামনে একটু জায়গা আছে, জায়গার মধ্যে আসলে গাছগাছালি লাগাইছে, টমেটো গাছ, তারপরে ক্যাপসিকাম না জানি কি কি ইতালিতে এগুলো পেপরনচিনি বলে, তারপরে আছে মরিচ, তারপরে আছে বেগুন, অনেক রকমের টমেটোর জাত আছে, ছোটো টমেটো বড় টমেটো, এগুলো চাষ করছে, এগুলো আন গেছে মরিচ। সো দেখতে ভালোই লাগে এগুলো, যখন আসলে তাজা তাজা লাগে দেখতে অনেক বেশি ভালো লাগে, সবুজ থাকে গাছগুলো। আর এখন তো পাকিয়ে গেছে সব লাল হয়ে। এই যে একটা বাড়ি দেখতে পাইতেছেন, বাড়ির মধ্যে আগে আগে যখন এই জায়গায় আইতাম দুজন বয়স্ক মানুষ বয়ে থাকতো, মনে হয় এক দেড়শো বছর বয়স হবে, এরা আসলে এই জায়গায় দেখতাম বয়ে থাকতো। কিন্তু এখন আর দেখি না, এমনকি এরা বাঁচিয়ে আছে না দুনিয়া ছেড়ে গেছে গিয়া, এই ব্যাপারে আমি আসলে কিছু কইতে পারবো না। আগে যখন হিন্দু যাইতাম সালাম কালাম দিয়ে যাইতাম, মানে ইতালিয়ান ভাষায় হাই হ্যালো করে যেতাম, কিন্তু আজকে এই জায়গা হওয়ার পর কি ওরা দেখতে পাইলাম না। আর এই যে এটা দেখতে পাইতেছেন, এটা একটা গাড়ির গ্যারেজ, মানে যার বাড়ি হে বাড়ির নিচেই একটা গ্যারেজ খুলে লইছে, ওই যে ওই জায়গায় গাড়ি গুড়ি সব কিছু ঠিক করে। এই ধরনের এলাকায় রাতের বেলা খুব বেশি একটা আডা যায় না, একটু ভয় ভয় লাগে বা একটু অন্ধকার অন্ধকার লাগে। সো আমরা আর বেশি সময় এই জায়গায় থাকবো না, কারণ দেখতে দেখতে সূর্য মামায় গেছে গিয়ে, এখন অন্ধকার যেতেছে, চাঁদ মামায় আবার রেডি হইতেছে, রাইতে আলো দেবে এই লেগে। দূরে দেখা মনে একটা জিনিস, ওই যে প্যারাশুট আছে, প্যারাশুট দেখতে পাইতেছেন আকাশে ভাসতে আছে। ওই প্যারাশুটগুলো কিন্তু এই প্যারাশুট না, ওই যেগুলো আর কি বিমানতন লাভ দেয় বা বিমানতন লাভ দিলে খালি নিচের দিকে নামা যায়, ওই প্যারাশুট না। এই প্যারাশুটটা নিচ থেকে উপরে ওঠে, আবার উপর থেকে নিচে নামা যায়, আবার চাইলে নিচ থেকে উপরে ওঠা যাবে। মানে এই যে চালাইতে আছে হ্যার পিঠের ওই জায়গায় একটা মেশিন লাগানো আছে, বড় একটা ফ্যানের মতো, ওই ফ্যানটা দিয়ে উপরে উঠায়, আবার ওই ফ্যানটা দিয়ে নিচের দিকে নামায়। ওই যে দেখতে পাইতেছেন বাসা রয়েছে আকাশে কি সুন্দরভাবে।
আর এক প্রকার প্যারাশুট আছে যেগুলো আর কি ওই সেনাবাহিনীর বা দুর্ঘটনা ঘটলে উপর দিয়ে খালি নিচের দিকে নামে, কিন্তু এইটা ওরকম না। এই জিনিসটা ভালো লাগছে আমাদের, ইচ্ছা করলে নিচে নামাইতে পারবে, আবার ইচ্ছা করলে উপরে উড়াইতে পারবে, যে যেমন ভালো লাগে এরকম করতে পারবে। এটা চালাইতে বেশ ভালো তেল খরচ হয়, আর ফট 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 শব্দ হয়, মনে হচ্ছে যে ট্রাক্টর চলতে আছে আকাশ দিয়ে। এই বেড়ায় আন্দার কন্দার কি আর ব্যান উপরে বই আমি ঠিকঠাকভাবে জানি না, দুনিয়াদারি সব গাছ অন্ধকার। যাই হোক, এই হার মতো উপরে উঠছে ওর দিয়ে আমার দেখার বিষয় না। দর্শক, বাবা যেহেতু এই এলাকায় কাজ করে, এই এলাকায় বিশাল একটা ফ্যাক্টরি আছে। আমরা এখন যেই জায়গায় অবস্থিত বা যেই জায়গায় আটকে আছি, এই জায়গায় দেওয়া দশ পনেরো মিনিট সময় লাগে ফ্যাক্টরিতে যাইতে। ওই জায়গাতে তো কাজ করে, সো বাবার কাছে এই এলাকার সব ধরনের তথ্যই আছে। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় একটা বাড়ি আছে, যেই বাড়িতে দুইজন মানুষ গলায় রশি দিয়ে শেষ হয়েছে। আমি খুব সুন্দরভাবে জিনিসটা বলতে পারবো না, কারণ ইউটিউবে হয়তো বা কোনো ধরনের সমস্যা হইতে পারে। গলায় রশি দিয়ে মানুষ আসলে কি করতে পারে সবাই আসলে জানা আছে বা দুনিয়া ছাড়িয়ে যায় গিয়ে। এইটা কিন্তু এই বাড়ি নেই, বাড়িটা যাইতেছে একটু পরে। এটা বাবার মোহের কথা আর কি, কারণ যখনই আসলে এই জায়গায় ওই দেহ দুইটারে পায় বা প্রথম একটা ঘটে, পরবর্তীতে মানে আরও একটা ঘটে, যেটা বাবার মর্তন শোনা আর কি। সো বাবা যখন এই জায়গায় আর কি আটতে আসছিল বা যখন আর কি ওই যে যে জায়গায় দেখাইছিলাম যে গাড়ি ঠিক করে, সম্ভবত বাবা ওই জায়গায় ছিল গাড়ি ঠিক করতে, যখনই আসলে এই যে বাড়িটা, এই যে ব্লু কালার যে বাড়িটা দেখতে পাইতেছেন, এইটার মধ্যে ঘটনা ঘটছে দুইবার করে সম্ভবত, বাবার ময়ের কথা আর কি। বাবা যখন ওই জায়গায় ছিল গাড়ি ঠিক করতে, তারপরে মনে হয় এই জায়গায় দাঁড় ছিল, এরপরে দেখা যায় এই জায়গায় পুলিশ, বাড়ির চারপাশে যারা আসছিল এরা কইছে যে এই জায়গাতে জাগি, এই জায়গায় যে ধরনের একটা ঘটনা ঘটছে, সো পুলিশে হয়তো কোনো ধরনের তথ্য চাইতে পারে, যেহেতু আমরা বিদেশি মানুষ, কোনো ধরনের সমস্যা করছি কিনা বা কোনো ধরনের সমস্যা ঘটাইছি কিনা এই ধরনের তথ্য জানতে পারে। এরপর বাবার এই জায়গায় থাকে না, চলে গেছে। সো এইটাই হয়েছে সেই বাড়ি, যেই বাড়িতে অনেক বড় একটা মর্মান্তিক বা খারাপ একটা ঘটনা ঘটছে। বর্তমানে এই বাড়ির মধ্যে এখন মানুষ থাকে। এই বাড়িটা কিছুদিন আগে বিক্রি হয়েছিল। যখনই আসলে এই ঘটনাগুলো ঘটে ওই সময় বাড়ির উপরে লাগানো ছিল যে বাড়ি বিক্রি করা হয়। আমি ঠিকঠাকভাবে এর ইতিহাস কিছুই জানি না, কারা মারছে কারা ধরছে এই সব ব্যাপারে কিছু হইতে পারবো না। বাড়ির যারা মালিক এরা কোনো ঘটনা ঘটাইছে নাকি কারা কি ঘটনা ঘটাইছে আমি এই ব্যাপারে কিছু হইতে পারবো না। তবে এই ঘটনা সত্য যে এই জায়গা এরকম একটা ঘটনা ঘটছে। যখন আসলে বাড়িটা বিক্রি করবে তখন আসলে কইছিলাম যে এই সব বাড়িতে আসলে কারা থাকবে, আমার তো অনেক বেশি ভয় লাগে। যাই হোক, এখন বর্তমানে বাড়ির মধ্যে মানুষ থাকতে আছে, সম্ভবত অনেক সুন্দরভাবেই এরা দিনকাল কাটাইতে আছে। আচ্ছা যাই হোক, এরপরে আমরা আসার সময় এই জায়গায় আরো একটা ডালিম নিয়ে নিলাম, যেগুলো আমরা আসলে খাইছিলাম, খুব ভালো আসলো, খুব রং সুন্দর আসলো, লাল টকটকা আসলো। বাবা এই জায়গায় আরো কয়েকটা আনছিল। তো এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা পরবর্তী কোনো নতুন ভ্লগ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, এরকম ভিডিও পরবর্তীতে পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আমার এই চ্যানেলটাকে। বাই বাই সবাই আজকের মতো।